আমার ঈশিতার কাছে প্রশ্ন বা জিজ্ঞাসা, সেটা হলো এই যে নিজেকে জানা, এখানে নিজেটা আসলে কে আর জানাটাই বা আসলে কি?
তোমার এই প্রশ্নটা আমার খুব ভালো লাগলো, নিজে কি এবং জানাটা কি। বেদান্ত আসলে সূক্ষ্ম। কিরকম সূক্ষ্ম? মাটিতে একটা বই পড়ে থাকলে খুব সহজে আমরা তুলতে পারি, কিন্তু একটা সুচ যদি মাটিতে পড়ে তোমার তুলতে গেলে কিন্তু নিজের আঙুলটাকেও সূক্ষ্ম সূক্ষ্ম হতে হবে বা নখ থাকতে হবে, সূক্ষ্ম থাকলে তবে তোলা যাবে। তোমার এই প্রশ্নটা আমার সূক্ষ্ম লাগলো খুব, ধন্যবাদ প্রশ্নটার জন্য। নিজে কি এবং জানা কি, আসলে দুটোই এক। এইটা শেষের কথা বললাম। এবার কথা হচ্ছে নিজে কি। তুমি সূর্যস্নাত বসু, আজকে আমাদের একটা বেদান্ত আলোচনা হচ্ছে। তোমার যদি বলি যে তুমি তোমার নামটা তোমার কোনো বন্ধু বা তোমার বাবা মা কেউ যদি প্রথম ভাবে, প্রথম তোমার সূর্যস্নাত বললেই একটা চেহারা ভীষণ। এবার সেই চেহারার পাঁচ বছর আগে তুমি একরকম দেখতে ছিলে কি,
না,
আবার কুড়ি বছর পর এক আলাদা দেখতে হলো।
একদম আলাদা, আলাদা,
আবার তারও কিছু বছর পর হয়তো আমরা সবাই ফরমেশনই আমাদের থাকবে না কোনো। তাহলে এই দেহটা পরিবর্তনশীল, তাহলে আমি কি এটাকে নিজে বলতে পারি?
একদমই না, না,
বলা সম্ভব নয়। তাহলে প্রথম যেটাকে যার উপরে হাত দিয়ে আমরা আমি বলি, সেই নার্সারি থেকে শেখা শেখানো হয় what is your name, ওটা প্রথমে গেল, কারণ নামের সাথে তোমার স্ট্রাকচার আসছে, চেহারা আসছে।
হুম,
দেহটা গেল, তার কারণ তুমি যুক্তি দিয়ে বুঝতে পারলে, কারণ বেদান্ত প্রথমে বুদ্ধি দিয়ে বুঝতে হবে, তারপর বুদ্ধিটা নিজে থেকে সরে দাঁড়ায়, সেই জায়গাটাতে পরে আসছি আমি। এই মন বুদ্ধি সব একটা পোর্শনেই ধরা হয় যদি ভাগে ভাগে ভাঙা হয়। এই এবার গেল তোমার চেহারাটা গেল, এবার তোমার একটা নিজস্ব মনন আছে, তোমার চিন্তা ভাবনা ধারা রয়েছে, ওটা আরো বেশি পরিবর্তনশীল।
ওটা আরো বেশি পরিবর্তন হয়।
কিন্তু তুমি নিজেকে একটা স্ট্রাকচার, মননের স্ট্রাকচার দিয়ে জানো, আবার এই মননের স্ট্রাকচারটা পরিবর্তন হয়, তাহলে সেটাও তো তুমি হলে কি।
না,
এরপর আসছে মন গেল, এবার বুদ্ধি। আমরা জীবনের প্রতিটি কথা, যেমন আমরা আজকে এই আলোচনাটা করব, আমাদের মন কখনো বলেছে হ্যাঁ করতে পারি বা নাও করলে হয়, শেষ অবধি মন কোনটাকে ধরলো যে করি আলোচনাটা, তাই আমরা আজকে দুজনে আলোচনায় বসলাম।
এই যে হ্যাঁ করি বা না করি, এই সহজ বিষয়টাকে শাস্ত্রীয় ভাষায় বলছে সংকল্প বিকল্পাত্মক মন।
আচ্ছা
হ্যাঁ বা না, সংকল্প বা বিকল্পাত্মক না বাচক, এই দুটোর মধ্যে মন যেটাকে ধরলো যে হ্যাঁ করব, ওটাকে বলছে বুদ্ধি।
আচ্ছা
কে ধরছে না বুদ্ধি।
আচ্ছা
এবার আমরা কোনো সিদ্ধান্ত নিলাম, সেটা আমরা বুদ্ধি দিয়ে বিচার করে নিই, এইটা এটা এটা একটা সাবজেক্ট রয়েছে, আমরা বিচার করে সিদ্ধান্ত নিলাম। এবার আমাদের কিছু দিন বা কিছু বছর পরে গিয়ে অনেক সিদ্ধান্তকেই মনে হয় সঠিক ছিল না।
হুম
তাহলে আমাদের বুদ্ধিটাও কিন্তু, ইন্টেলেক্টটাও কিন্তু চেঞ্জেবল, পরিবর্তনশীল।
একদম।
তাহলে এটাও তো তুমি হতে পারবে না। এর পরের যেটা আসে, ঘুম থেকে উঠে চোখ খুলেই এটা তো আমি,
হুম
আমি অর্থে কে না তৃষিতা সেন।
হুম
এরপর সে উঠে দাঁত টাত মেজে কাজে যাবে, বা সে একটা কোনো বিষয় নিয়ে পড়াশোনা করবে, বা বেদান্ত চর্চা করবে, বা ধ্যান করবো, সবটাই কিন্তু এই অহংকার কারের মধ্যে পড়ছে।
হুম হুম
অহং মানে আমি, আর অহং যখন আকারিত হয়ে যাচ্ছে, আমি ধ্যান করছি, আমি জপ করছি, আমি শাস্ত্র পড়ছি, আমি সাধনা করছি, এই সবটাই কিন্তু অহংকার।
হুম
মানুষ বলে যে অহংকার আমার নেই, যে বলে বা যার মনে হয়, সাধনার অনেক ধাপ রয়েছে, এই অহংকার যার নাশ হয়ে যাচ্ছে, সেই জায়গার পর গিয়ে যে বলছে যে আমার তো অহংকার আর নেই, ওটাও একটা অহংকার আছে বা নেই, দুই অহং আকারিত হয়ে যাওয়ার মধ্যে পড়ছে। যেই জায়গাটা মুখে বলা যায় না, যেই জায়গাটা কোনো ভাষায় প্রকাশিত নয়, যেই জায়গা নিয়ে কোনো এক্সপ্রেশন আসে না, এবং যেই জায়গায় চাইলেও তোমার মন পৌঁছাতে পারবে না, তুমি একবার পৌঁছে গেছো, তোমায় পৌঁছে দেওয়া হয়েছে তোমারই ভিতরের জায়গায়, কোনো দিল্লিতে বা কোনো হিমালয়ের কোনো প্রান্তরে নয়, তোমার বিছানায়, তোমার খাটে, তোমার চেয়ারে তুমি নিজের ভিতরে সেই জায়গাটায় পৌঁছাচ্ছ বা পৌঁছে দেওয়া হচ্ছে তোমাকে গুরু কৃপায়। কারণ এটা সর্বতোভাবে গুরুমুখী বিদ্যা। হাজার শাস্ত্র পড়ে এই বিদ্যাকে তুমি অধিগত করতে পারবে না, বা এই তুমি নিজেকে জানতে পারবে না। নিজেকে জানতে গেলে তোমাকে গুরুর পায়ের নিচে বসে প্রথম এবং একমাত্র কথা, ভগবান আমাকে হাজার বেদান্ত বলার পরে এটাই বলেছিলেন যে আমি একমাত্র বেদান্ত এটুকুই জেনেছি যে গুরুকে ঠিক ঠিক ভালোবাসার নামই তোর নিজেকে জানাকে আরো পরিষ্কার হওয়া। এবং আমিও নিজে পরবর্তীকালে দেখেছি এই বিষয়টাকে, যে শাস্ত্রে অনেক কথা লেখা রয়েছে, অনেক মন্ত্র লেখা রয়েছে, তুমি সব প্র্যাকটিস করে নাও, হাজার বছর ধরে শাস্ত্র পড়ো, কিন্তু যতক্ষণ না তুমি শ্রদ্ধা সহকারে গুরুর পায়ের নিচে বসতে পারছো, ততক্ষণ এই জ্ঞান গুরু কৃপা ছাড়া কোনোভাবেই তোমার অন্তরে সঞ্চারিত হবে না।
এই যে নিজেকে জানা, এই অহংকারটা পেরোলেও তারপরে যে জানা, যেই জানাতে পুরোটাই না জানা, যেই জানার মধ্যে আসলে কিছুই জানা নেই, কিন্তু সেইখানেই সবটা পাওয়া, সেটার নামই নিজে। যেটা তোমার কথা দিয়ে পৌঁছাতে পারবে না, যেটা মন পৌঁছাতে পারবে না, যেখানে বুদ্ধি গিয়ে ফেরত আসে।